ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে।
সম্মানিত সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, 15 বছর পরে আজকে আবার আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি। এই 15 বছর উল্লাপাড়ায় আমাকে আসতে দেওয়া হয় নাই, এবং কারা আসতে দেয় নাই আপনারা ভালো করেই জানেন। অথচ এই উল্লাপাড়ার মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, এর বড় প্রমাণ বহু রাজনৈতিক দল আছে যাদের জনসভায় মহাসমাবেশেও এই পরিমাণ লোক হয় না, আজকের এই পথসভায় যে লোক হয়েছে। সম্মানিত সংগ্রামী ভাই সব, দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সংগ্রামী ভাই সব, আপনারা জানেন দীর্ঘ 15 বছর 7 মাস 5 দিন এই দেশের মানুষের উপর, দেশের 18 কোটি মানুষের উপর ভারতের তাবেদার সরকার এই বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে। যে জুলুম নির্যাতনের কারণে শুধু বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্যাতিত হয়নি, এই দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এই স্বৈর শাসকের দ্বারা নির্যাতিত, গুম, খুন এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছে। যার কারণে আপনারা লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলনের ইতিহাস আপনারা জানেন। কেন আন্দোলন শুরু হলো? বাংলাদেশের মানুষ হলো 18 কোটি, বাংলাদেশের মানুষ হলো 18 কোটি। সরকারি চাকরিতে ভালো করে শুনে যান তারা কি করছে এতদিন এই 15 বছর। সরকারি চাকরিতে 5% মানুষের জন্য, 5% মানুষের জন্য, 5 ভাগ মানুষের জন্য সরকারি চাকরির কোটা হলো 56 ভাগ, আর 95 ভাগ মানুষের জন্য কোটা হলো আপনার 46, 44 ভাগ। আপনারা কি লক্ষ্য করছেন কথাটা? এর অর্থ হলো ভারতের প্রেতাত্মাদেরকে বাংলাদেশের অফিসে, আদালতে, সর্বত্র পুলিশ বাহিনী থেকে শুরু করে সর্বত্র নিয়োগ দেওয়া। এর অন্য কোনো কারণ নেই। 18 কোটি মানুষের জন্য কোটা হলো 44 ভাগ, আর 5% লোকের জন্য কোটা হলো 56 ভাগ। যার কারণে এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধ মোকাবেলা করার জন্য হাজার হাজার মানুষকে নির্বিচারে গুলি করে গণহত্যা পরিচালনা করা হয়েছে। বহু গণকবর দেওয়া হয়েছে ঢাকায়। এখানে নিহত হয়েছে কারা? ছাত্র জনতা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজি চালক, অটো চালক, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জার্মানির হিটলার ইহুদিদের হত্যা করেছিল, কিন্তু স্বজাতীয় লোকদেরকে ক্ষমতায় থাকার জন্য তিনি হত্যা করেন নাই। আর আমাদের দেশের ভারতের এই চাবেদার দাসী বাংলাদেশের মানুষকে, স্বজাতীয় মানুষকে, দেশপ্রেমিক মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে। আপনারা প্রতিদিন দেখছেন, প্রতিদিনই এখনো 4-5 জন করে মারা যাওয়ার খবর আসছে। প্রতিদিনই মারা যাওয়ার খবর। আমরা ঢাকা মেডিকেল কলেজ সহ আমাদের দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা ঢাকা মেডিকেল কলেজে গিয়েছি। রোগীদের, আহত লোকদের দেখতে আপনারা এতে দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, হাজার হাজার কৃষক শ্রমিকের গুলিতে সাধারণ মানুষের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষ Dhaka medical college, Suhrawardy medical college থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখনো প্রতিদিন মৃত্যুর খবর এসেছে।
এই রক্ত বেশি পিপাসু মহিলা, রক্ত ছাড়া তার ঘুম হয় না।
এই মহিলা তার ঘুম হয় না,
মানুষ খুন না করলে তার পেটের ভাত হজম হয় না। যার কারণে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল, ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিল।
যার কারণে নির্বিশেষে শ্রেণীর মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল,
আপনারা শুনেছেন,
শুনেছেন,
অনেকেই ঢাকায় যারা ছিলেন দেখেছেন, একজন পুলিশ কর্মকর্তার ছেলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন।
অনেকেই ঢাকায় যারা ছিলেন দেখেছেন, কর্মকর্তার ছেলে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন।
তিনি নিহত হওয়ার পর তিনি যখন হাসপাতালে ছুটে গেছেন, দেখছেন তার ছেলে মর্গে পড়ে আছে, তার গোটা বুকে 18টা গুলি করা হয়েছে।
তিনি নিহত হওয়ার পর হাসপাতালে ছুটে গেছেন, দেখছেন তার মর্গে পড়ে আছে, তার গুলি করা হয়েছে।
তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করছেন, স্যার, একজন মানুষ মারতে কয়টা গুলি লাগে?
তিনি কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করছেন, স্যার একজন কয়টা গুলি লাগে?
তার মানে কত গুলি একজন মানুষকে খুন করার জন্য করা হয়েছে।
তার মানে গুলি একজন মানুষকে খুন করার জন্য করা হয়েছে।
আর এক কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন, একটা গুলি করলে মরে একটা, আর বাকি গুলি তো রাস্তা ছাড়ে না, এটা সমস্যা।
কর্মকর্তা মন্ত্রীকে বলছেন, মরে একটা, রাস্তা ছাড়ে না, এটা সমস্যা।
এর অর্থ আপনারা বুঝছেন, গণহত্যা চালানো হয়েছে, কিন্তু ছাত্র জনতাকে রাজপথ থেকে সরানো যায় নাই, রাজপথ থেকে ছাত্র জনতাকে সরানো যায় নাই।
এর অর্থ আপনারা বুঝছেন, থেকে সরানো যায় নাই, সরানো যায় নাই।
যার কারণে গত 5 তারিখে ছিল সমস্ত জায়গা যখন রাজপথ কারফিউ ভঙ্গ করে রাজপথে নেমে গেছে ছাত্র জনতা, 5 তারিখের কর্মসূচি ছিল গণভবন ঘেরাও।
তার কারণে গত 5 তারিখে ছিল জায়গা যখন রাজপথ রাজপথে নেমে গেছে ছাত্র জনতা। 5 তারিখের ভবন ঘেরাও, মানে বোঝেন তো আপনারা, প্রধানমন্ত্রীর বাসভবন, যদিও বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিয়েছিল,
গণভবন মানে বোঝেন তো আপনারা, প্রধানমন্ত্রীর বাসভবন। যদিও উনি ওটা ওনার বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিছিল। এমন ভাব দেখায়, লাউ গাছ লাগায়, আম বাগান লাগায়, এইটা করে ওইটা করে, মানে মনে হয় যে জমিদারি আর কি।
লাউ গাছ লাগায়, আম বাগান জমিদারি
ওইটা ঘেরাওয়ের কর্মসূচি ছিল।
ওইটা ঘেরাওয়ের কর্মসূচি ছিল।
ছাত্র জনতার আশা দেখেই তিনি কিন্তু ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
আশা দেখে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
একটা কথা আপনাদেরকে বলি, আপনারা জানেন ইতিহাস,
জানেন ইতিহাস,
700-800 বছর পূর্বে
800 বছর পূর্বে
ভারতবর্ষে যখন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির আগমন হয়েছিল, তদানীন্তন শাসক স্বৈর শাসক লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন।
যখন আগমন হয়েছিল, শাসক শাসক পালিয়ে গিয়েছিলেন।
এই 800-900 বছরের ইতিহাসে এই উপমহাদেশে অনেক শাসকের পতন হয়েছে, পদত্যাগ করেছে, কিন্তু পালিয়ে যায় নাই কেউ।
এই 8-900 বছরের মহাদেশে পতন হয়েছে, করেছে, পালিয়ে যায় নাই কেউ।
আর যিনি দাম্ভিক করে বললেন শেখ হাসিনা পালায় নাই, তো পালাইলেন কেন?
আর যিনি করে বললেন পালায় নাই, কেন
পালাইলেন কেন?
কেন?
এবং স্লোগান বন্ধ করেন, আরে ভাই, স্লোগান বন্ধ করেন তো।
স্লোগান বন্ধ করেন তো।
পালাইছে তো পালাইছে, সঙ্গী সাথী কাউকে নেয় নাই, জানেন তো আপনারা।
পালাইছে, জানেন তো আপনারা।
এখন একজন একজন ধরা পড়তেছে না, কেউ দাড়ি মোছ কাটাইয়া হিন্দু হইয়া, একজন দরবেশ ছিল না।
ধরা পড়তেছে না, দাড়ি মোছ কাটাইয়া হিন্দু হইয়া দরবেশ ছিল না।
অবশ্য এত কথা আজকে বলার সময় নাই, আমাদের আরো এরকম মিটিং 15-20টা আছে আজকে।
আমাদের আরো এরকম আছে।
আমার কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তখন ফিন্দা বলেন তো, লুঙ্গি ফিন্দা নৌকাতে যেতেছিল,
বলছেন তো, লুঙ্গি ফিন্দা নৌকাতে যেতেছিল,
ধরা পড়ছে না? এরকম বহু ঘটনা হয়েছে, এটা আপনারা জানেন, এগুলো আমি আর বলতে চাই না।
ধরা পড়ছে না। এরকম এটা আপনারা আমি আর বলতে চাই না।
এটার কারণ কি বলেন তো দেখি?
কারণ কি বলেন তো দেখি।
কারণ হলো উনি যদিও শিবির জামাত নিষিদ্ধ করার জন্য উনি বলছিলেন যে এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন, বলছিল না?
উনি যদিও শিবির জামাত নিষিদ্ধ করার জন্য বলছিলেন যে আন্দোলন জামাত শিবিরের আন্দোলন ছিল না।
হ্যাঁ, এটা ঠিক, আন্দোলনে আমরা ছিলাম, কিন্তু এই আন্দোলন ছিল ছাত্র জনতার আন্দোলন, কৃষক শ্রমিক মেহনতি বাংলার স্বাধীনতার কামী মানুষের আন্দোলন।
হ্যাঁ, এটা ঠিক, আমরা ছিলাম।
এই পরাধীনতার হাত থেকে জাতিকে মুক্ত করার জন্যই বাংলার আবাল বৃদ্ধ ছাত্র ছাত্রী সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ 15 বছর 7 মাস 5 দিনের স্বৈর শাসকের বিদায় করেছে। সুতরাং বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং এই স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করি,
সংগ্রামে যারা জীবন দিয়েছেন স্মরণ করি,
জাতি তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করে।
স্মরণ করে।
আমি ঢাকায় অনেক সমাবেশে বলেছি, যারা এই দ্বিতীয় স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন তারা হলেন জাতীয় বীর।
আমি ঢাকায় সমাবেশে বলেছি, যারা জীবন দিয়েছেন তারা হলেন জাতীয় বীর।
রাষ্ট্রীয়ভাবে তাদের জাতীয় বীর উপাধি দেওয়া উচিত।
দেওয়া উচিত।
যে সংগ্রামী জনতার রক্তের বিনিময়ে, যে সংগ্রামী জনতার রক্তের লাশের বিনিময়ে বাংলাদেশের মানুষ আবার নতুন করে স্বাধীন হওয়ার সুযোগ পেয়েছে।
বিনিময়ে বিনিময়ে বাংলাদেশের মানুষ আবার স্বাধীন হওয়ার সুযোগ পেয়েছে।
সুতরাং তাদেরকে আমরা স্যালুট করি।
তাদেরকে আমরা স্যালুট করি।
আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন।
আল্লাহ তাআলার দরবারে শহীদ হিসেবে কবুল করে নেন।
হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ সারা বাংলাদেশের এই আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়েছে,
হাজার মানুষ, লাখ লাখ মানুষ সারা বাংলাদেশের এই আন্দোলনে আহত হয়েছে।
পুলিশ এবং সরকারি দলের গুন্ডা বাহিনীর গুলিতে আহত হয়েছে।
পুলিশ এবং গুলিতে আহত হয়েছে।
সর্বশেষ 4 তারিখে ছিল হলো তাদের শেষ খেলা, যেখানে তাদের পেটুয়া বাহিনী
সর্বশেষ ছিল হলো তাদের শেষ খেলা, এখানে তাদের পেটুয়া বাহিনী
ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ সহ সবাই মিলে ছাত্র জনতার মিছিলে গুলি চালিয়ে ক্ষমতায় সর্বশেষ টিকে থাকার স্বপ্ন দেখেছিল।
যুবলীগ, সবাই মিলে মিছিলে গুলি চালিয়ে ক্ষমতায় সর্বশেষ টিকে থাকার স্বপ্ন দেখেছিল।
কিন্তু আপনারা জানেন, এই সন্ত্রাসী বাহিনী 4 তারিখে জনগণের প্রতিরোধের মুখে রাজপথে বাংলাদেশের কোথাও দাঁড়াইতে পারে নাই।
আপনারা জানেন, প্রতিরোধের মুখে কোথাও দাঁড়াইতে পারে নাই।
গুলি করে কয়েকশো মানুষ হত্যা করতে পেরেছে, কিন্তু রাস্তায় তারা নামতে তাহলে বোঝা যায় জনগণের শক্তি অনেক বড় শক্তি, জনগণের প্রতিরোধ অনেক বড় শক্তি।
করতে পেরেছে, তারা নামতে বোঝা যায় অনেক শক্তি, অনেক বড় শক্তি, অনেক বড় শক্তি।
যে প্রতিরোধের মুখে স্বৈর শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
মুখে শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে।
দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে।
আমাকে এই 15 বছর যারা বলছিলাম, এই উল্লাপাড়ায় আসতে দেওয়া হয়নি।
বলছিলাম, এই উল্লাপাড়ায় আসতে দেওয়া হয়, আমার বাড়ি না, ভালো কিনা,
উল্লাপাড়া আমার বাড়ি না, বলেন ভালো কিনা? উল্লাপাড়ার লোকেরা আমাকে ভালোবাসে না?
ভালোবাসে না, এই দেশের নাগরিক না, আসতে দেয় না কারা,
আমি এই দেশের নাগরিক না? আসতে দেয় না কারা? তারা কোথায় এখন? তারা এখন কোথায়? ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়।
কারোর জন্য চিরস্থায়ী সবাইকে মনে রাখতে হবে, করতে হবে,
এটা সবাইকে মনে রাখতে হবে, দেওয়ালের লিখন পড়তে হবে, দেওয়ালের লিখন থেকে শিক্ষা নিতে হবে।
শিক্ষা নিতে হবে।
এই শিক্ষা যারা নেবে না তাদের পরিণতি যুগে যুগে যা হয়েছে, 5 তারিখেও তাই হয়েছে।
শিক্ষা যারা নেবে না তাদের যা হয়েছে তারিখও তাই হয়েছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই প্রোগ্রামটা আরো 2 সপ্তাহ আগে করতে চেয়েছিলাম, কিন্তু দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির কারণে আমি ঢাকা থেকে বের হতে পারিনি এবং বলছিলাম আজকের এই দিনের জন্য।
ভাই এবং বন্ধুগণ, আমরা এই প্রোগ্রামটা 2 সপ্তাহ আগে করতে চেয়েছিলাম, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে ঢাকা থেকে বের হতে পারিনি। বলছিলাম আজকের এই দিনের ইতিমধ্যেই বাংলাদেশে থেকে আকস্মিক
ইতিমধ্যেই বাংলাদেশের ভারত থেকে আকস্মিক বাঁধ খুলে দেওয়ার কারণে 8-9টা জেলা এখন পানির নিচে, আপনারা জানেন।
হওয়ার কারণে পানির নিচে, আপনারা জানেন, সময়
অসময়ে আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন আমি শফিকুর রহমান
আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান এই খবর শোনার সাথে সাথেই
সাথে সাথে
জামাত নেতৃবৃন্দ নোয়াখালী, ফেনী এই অঞ্চলে ওনারা
জামাত নেতৃবৃন্দ এই অঞ্চলে ওনারা
গিয়েছেন এবং সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করছি।
গিয়েছেন, আমরা সহযোগিতা করছি এবং আমাদের জামাত ঘোষণা দিয়েছেন দেশের মানুষকে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
এবং আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন সারা দেশের মানুষকে এই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমিও আপনাদের এই উল্লাপাড়া থেকে যে ওখানে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
তার কারণ সারা বাংলাদেশের মানুষ এই বানবাসী মানুষদেরকে উদ্ধার করার জন্য লড়াই করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, সহযোগিতা করছে।
বাংলাদেশের মানুষ এই উদ্ধার করার জন্য লড়াই করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, সহযোগিতা করছে।
আপনাদেরকে আমি আহ্বান জানাই, যার যা সামর্থ্য আছে এই অসহায় বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা সহযোগিতা করবেন।
আহ্বান জানাই, সামর্থ্য আছে এই পাশে দাঁড়ানোর জন্য আপনারা সহযোগিতা করবেন।
সম্ভব হলে নিজেরা আপনারা যাবেন, আমরাও যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সর্বশেষ যে কথা বলে আমার কথা শেষ করতে চাই, কথা এত 15 বছরের জমা কথা বোঝেন তো কি পরিমাণ, এটা এক সময় নিরিবিলি বড় মিটিং করে আমি জানাবো সেগুলি।
যে আমার কথা এত কি পরিমাণ, এটা সময় আমি জানাবো সেগুলি।
তবে আমরা উল্লাপাড়া সলঙ্গা এই অঞ্চলের মানুষরা আমরা শান্তিপ্রিয়।
তবে এই অঞ্চলের মানুষরা আমরা শান্তিপ্রিয়।
কি বলেন?
কি বলে?
আমরা শান্তি চাই।
শান্তি চাই,
এই উল্লাপাড়া সলঙ্গাকে আমরা চাঁদা মুক্ত করে তুলতে চাই। উল্লাপাড়া সলঙ্গাকে আমরা সন্ত্রাস মুক্ত করে গড়ে তুলতে চাই।
তুলতে চাই।
কোন চাঁদাবাজ যদি কোন ব্যবসায়ীর বাড়িতে চাঁদা চাওয়ার জন্য যায়, গাছের সাথে বাঁধতে রাখবে। আমাকে খবর দিবেন গাছের সাথে বাঁধতে রাখার পর। ঠিক আছে, কথা বুঝতে পারছেন? উল্লাপাড়া হবে, সলঙ্গা হবে শান্তিপ্রিয় উল্লাপাড়া সলঙ্গা, সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, চাঁদাবাজি মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, শান্তির উল্লাপাড়া সলঙ্গা হিসাবে আমরা গড়ে তোলার জন্য কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মেহনতি মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ চেষ্টা চালিয়ে যাব। যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হবে। এই প্রতিরোধের মধ্য দিয়ে স্বৈর শাসকের যেভাবে পতন হয়েছে, এই চাঁদাবাজদেরও বিদায় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমরা আগেও বলেছি, এবারের ঘটনা কোথাও ঘটনা ঘটলেই অমুসলিমদের বাড়িঘরে আক্রমণ হয়, মন্দিরে আক্রমণ হয়।
আমরা আগেও ঘটনা ঘটলে মুসলিমদের বাড়ি করে আক্রমণ হয়, মন্দিরে আক্রমণ হয়, কারা করে এটার প্রমাণ আগে আছে, এবার তাদেরকে করতে দেওয়া হয় নাই।
কারা করে এটার প্রমাণ আগে আছে, এবার তাদেরকে করতে দেওয়া হয় নাই। আমার কথা কি বুঝছেন? কারা করে এটা সবাই জানে, এই স্বৈর শাসকের লোকেরাই করে।
কারা করে সবাই জানে,
বহু অসংখ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে।
ডকুমেন্ট আমাদের হাতে আছে।
এবার জামাতের পক্ষ থেকে আমরা শুরুতেই ঘোষণা দিয়ে দিয়েছিলাম, অমুসলিমদের মন্দির পাহারার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের, ব্যবসায়ীদেরও পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের।
এবার জামাতের পক্ষ থেকে আমরা শুরুতেই ঘোষণা দিয়ে দিয়েছিলাম, দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, জামাত শিবিরের নেতা কর্মীদের, পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের, ব্যবসায়ীদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের।
জামাত শিবিরের কর্মীদেরকে আমরা সেই নির্দেশ দিয়েছিলাম এবং আপনারা জানেন সেই নির্দেশ আমাদের ভাইয়েরা পালন করেছেন।
জামাত শিবিরের কর্মীদেরকে আমরা সেই নির্দেশ দিয়েছিলাম এবং আপনারা জানেন সেই নির্দেশ আমাদের ভাইয়েরা পালন করেছেন।
এমনকি থানা যখন অরক্ষিত, সিরাজগঞ্জের এসপি সাহেব আমাকে ফোন করলেন যে খান সাহেব, উল্লাপাড়ার
এমনকি অরক্ষিত এসপি সাহেব আমাকে ফোন করলেন যে খান সাহেব, উল্লাপাড়ার
আপনার লোকেরা যদি ওখানে অবস্থান নেয় তাহলে পুলিশ থাকবে, না হলে পুলিশ থাকতে চাচ্ছে না।
যদি ওখানে অবস্থান নেয় তাহলে পুলিশ থাকবে, তাহলে পুলিশ থাকতে চাচ্ছে না।
আপনারা জানেন আমাদের থানা আমিরের নেতৃত্বে
থানা আমিরের নেতৃত্বে
10 মিনিটের মধ্যে ওখানে কয়েকশো জামাত শিবিরের কর্মী সহ জনগণকে সাথে নিয়ে থানা পাহারা দিয়েছে।
10 মিনিটের মধ্যে ওখানে কয়েকশো জামাত শিবিরের সাথে নিয়ে থানা পাহারা দিয়েছে।
বাংলাদেশের অসংখ্য থানা আমাদের ভাইরা পাহারা দিয়েছে।
অসংখ্য থানা আমাদের ভাইরা পাহারা দিয়েছে।
আমরা বলেছি এই দেশের সীমানা পাহারার দায়িত্ব দেশের জনগণের,
আমরা বলেছি এই দেশের সীমানা জনগণের,
এই দেশের মানুষের জান মাল ইজ্জত আবরুর পাহারার দায়িত্ব জনগণের।
দায়িত্ব জনগণের।
জামাত শিবির যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটি অনেক বড় শক্তিশালী দল, সুতরাং এই দায়িত্ব আমাদের সবচাইতে বেশি, যার কারণে গোটা বাংলাদেশে জামাত শিবিরের লোকেরা কোথাও এক টাকা চাঁদা চাইছে কারোর কাছ থেকে, এই প্রমাণ কেউ দেখাইতে প্রশাসন থেকে শুরু করে কেউ পারে নাই, পারবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জামাত শিবির রাজনীতিতে অনেক বড় শক্তিশালী দল, সুতরাং এই দায়িত্ব আমাদের সবচাইতে বেশি। তার কারণে বাংলাদেশে জামাত শিবিরের কারোর কাছ থেকে এই প্রমাণ কেউ দেখাইতে প্রশাসন থেকে শুরু করে কেউ পারবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ রাখতে চাই, আজকের এই প্রোগ্রামে আমি দেখছি অসংখ্য মিডিয়ার ভাইয়েরা উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সংগ্রামী ভাই বন্ধুগণ, কাজে আমি আপনাদের আবারও অনুরোধ রাখতে চাই, আজকের এই প্রোগ্রামে আমি দেখছি অসংখ্য মিডিয়ার ভাইয়েরা উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি আমার মোবারকবাদ জানাচ্ছি।
আপনারা দেশ এবং জাতির খেদমতে এই স্বৈর শাসকের বিদায়ের জন্য অনেক ভূমিকা পালন করেছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই।
আপনারা দেশ এবং জাতির খেদমতে এই স্বৈরশাসকের অনেক ভূমিকা পালন করেছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই।
আজকের এই প্রোগ্রামে আসার জন্য বিশেষভাবে আপনাদেরকে মোবারকবাদ জানাই।
এই প্রোগ্রামে আসার জন্য বিশেষভাবে আপনাদেরকে মোবারকবাদ জানাই।
আপনারা জাতিকে সঠিক কথা জানানোর চেষ্টা করেন, জাতি সঠিক কথা জানুক।
আপনারা জাতিকে সঠিক কথা জানানোর চেষ্টা করেন, সঠিক কথা জানানোর বিশ্বাস করি আগামী দিনে দেশের মানুষকে সাথে নিয়ে জামাত ইসলামী দেশ অঙ্গীকার করেছে, সন্ত্রাসমুক্ত
আমরা বিশ্বাস করি আগামী দিনে দেশের মানুষকে সাথে নিয়ে জামাত ইসলামী দেশ গড়ার যে অঙ্গীকার করেছে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার করেছে, স্বাধীন সার্বভৌম জাতি সত্তা হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর যে অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য জামাত এবং শিবিরের সকল পর্যায়ের নেতা কর্মীরা বদ্ধপরিকর, ঐক্যবদ্ধ।
অঙ্গীকার করেছে, সত্তা হিসাবে অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য জামাত এবং কর্মীরা বদ্ধপরিকর ঐক্যবদ্ধ।
আপনাদেরকে সাথে নিয়ে আমরা বিশেষ করে উল্লাপাড়া সলঙ্গাকে একটি সুন্দর, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, নৈরাজ্যমুক্ত, চাঁদাবাজ মুক্ত উল্লাপাড়া সলঙ্গা গড়ে তোলার মধ্য দিয়ে আমরা একটি শান্তির সমাজ এবং উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনাদের সাথে নিয়ে আমরা সরকারকে একটি সুন্দর সমৃদ্ধশালী সন্ত্রাসমুক্ত নৈরাজ্যমুক্ত চাঁদাবাজ মধ্য দিয়ে আমরা একটি শান্তির সমাজ চেষ্টা করব আল্লাহ তাআলা যার যার জায়গায় সঠিক
আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গায় সঠিক দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। এই দেশের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাব।
দান করুন। মানুষকে সাথে নিয়ে বাংলাদেশে একটি সমৃদ্ধশালী এগিয়ে যাব।
এক্ষেত্রে বাংলাদেশের সকল শ্রেণীর আলেম ওলামা, পীর মাশায়েখ, রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, মজুর সহ ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে দেশকে একটি সুন্দর দেশে পরিণত করার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, ইনসাফের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, ন্যায়ের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমরা লড়াই চালিয়ে যাব।
এক্ষেত্রে বাংলাদেশের সকল আলেম ওলামা, পীর চালিয়ে যাব।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
আর আমার জন্য খাস করে দোয়া করেন।
আর
আপনারা জানেন এই সরকারের আমলে প্রায় 4 থেকে 5 বছর, এই 15 বছর আমি জেলে ছিলাম, এটা আপনারা জানেন।
আপনারা জানেন এই সরকারের প্রায় 4 থেকে 5 বছর জেলে ছিলাম, এটা আপনারা জানেন।
কিন্তু আমি এই জেলকে পরোয়া করি না।
জেল পরোয়া করি আপনারা দেখেছেন
আপনারা দেখেছেন আমাকে বেরি পড়ায় পড়ায় কোর্টে উঠানো হয়েছে, আমি এগুলোকে পরোয়া করিনি।
উঠানো হয়েছে, আমি এগুলো পরোয়া করি কিসের জন্য?
কিসের জন্য? আমি তো চুরি ডাকাতি করে জেলে যাইনি, আমি গেছি দেশকে মুক্ত করার জন্য।
ডাকাতি করে জেলে যাইনি, আমি গেছি করার
দিনকে বিজয়ী করার জন্য।
দিনকে বিজয়ী করা।
সুতরাং এটা আমার জেলখানা ছিল গর্বের, আমার জেলখানা কি ছিল?
জেলখানা ছিল গর্বের, আমার জেলখানা কি ছিল?
গর্বের। সুতরাং আমরা জেল আরো খাটতে রাজি, কিন্তু বাংলাদেশকে আমরা সন্ত্রাসদের হাত থেকে মুক্ত করেই একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
বাংলাদেশকে আমরা সন্ত্রাসদের হাত থেকে মুক্ত করে সুন্দর বাংলাদেশ
আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। এ কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।